পাকিস্তানের সাথে এবার আজাদ কাশ্মীরের হুঁশিয়ারি, কি করবে ভারত? জম্মু কাশ্মীরে হামলার ঘটনায় জড়িতদের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ওই হামলার ঘটনায় ভারত সরাসরি পাকিস্তানকে দায়ী করেছে, তবে পাকিস্তান বিষয়টি অস্বীকার করছে। এ নিয়ে মুখোমুখি অবস্থানে ভারত ও পাকিস্তান। এনডিটিভির খবরে বলা হয়েছে, নরেন্দ্র মোদী পাকিস্তানকে হুমকি দিয়ে বলেছেন, বিহারের মাটি থেকে আমি পুরো বিশ্বকে বলতে চাই, ভারত অবশ্যই প্রত্যেক সন্ত্রাসীকে খুঁজে বের করবে। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ ভারতকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যদি পাকিস্তানিদের ওপর হামলা হয় তাহলে ভারতীয়রাও নিরাপদ থাকবে না। এদিকে ভারতের হুমকির প্রতিবাদে আজাদ জম্মু ও কাশ্মীর সহ পাকিস্তান জুড়ে ভারত বিরোধী বিশাল বিক্ষোভ হয়েছে। বিক্ষোভ থেকে তারা ভারতকে মোকাবেলা করার ঘোষণা দিয়েছে। দুই দেশের এমন চরম উত্তেজনা পরিস্থিতিতে এবার ভারতকে চূড়ান্ত জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন আজাদ কাশ্মীরের প্রধানমন্ত্রী চৌধুরী আনোয়ারুল হক। এক্সপ্রেস ট্রিবিউনের খবরে বলা হয়, আজাদ জম্মু ও কাশ্মীরের প্রধানমন্ত্রী চৌধুরী আনোয়ারুল হক ভারতের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, সীমান্ত অতিক্রম করে যদি ভারত কোনো আগ্রাসন চালায় তাহলে পাকিস্তান চূড়ান্ত জবাব দেবে। আনোয়ারুল হক বলেন, ভারতের সাহস নেই পাকিস্তানের সীমান্ত লঙ্ঘনের, কিন্তু যদি করে তাহলে শক্ত প্রতিরোধের মুখে পড়বে। তিনি ভারতের কূটনৈতিক আচরণকে চাণক্য নীতি অর্থাৎ কূটনীতির আবরণে ছুরি মারা বলেও আখ্যা দেন। তিনি বলেন, কাশ্মীরের পেহেলগামে সাম্প্রতিক হামলা নিয়ে ভারত যে গল্প বলছে তা ভুয়া, ইতোমধ্যে ধরা পড়ে গেছে। আনোয়ারুল হক আশঙ্কা প্রকাশ করে বলেন, ভারত কোনো তৃতীয় পক্ষকে ব্যবহার করে আজাদ কাশ্মীরকে অস্থির করতে চাইতে পারে। তিনি সতর্ক করে বলেন, ভারত যদি এমন কোনো দুঃসাহস দেখায় তাহলে উপযুক্ত জবাব পাবে। আজাদ কাশ্মীরের এই প্রধানমন্ত্রী অভিযোগ করেন, ভারত এক বছর ধরে ধারাবাহিকভাবে পানি আগ্রাসন চালিয়ে যাচ্ছে। তিনি বলেন, পুঞ্চ ও নীলম নদীর প্রবাহ ঘুরিয়ে দেওয়ার মতো কাজ শুরু করেছে ভারত। এগুলো পাকিস্তানের বিরুদ্ধে বৃহত্তর ষড়যন্ত্রের অংশ। মোদী সরকারের সন্ত্রাসের চেহারা বিশ্ব চিনে ফেলেছে বলেও মন্তব্য করেছেন আনোয়ারুল হক। বলেন, কানাডা থেকে শুরু করে কাশ্মীর পর্যন্ত মোদির ভারত রাষ্ট্রীয় নীতির অংশ হিসেবে সন্ত্রাসকে বেছে নিয়েছেন। বিশ্ব আজ তা বুঝে ফেলেছে। পাকিস্তানি সেনাবাহিনীর প্রশংসা করে হক বলেন, আজাদ কাশ্মীরের পতাকার পেছনে শক্তি হচ্ছে পাকিস্তান। আমরা যে স্বাধীনতা উপভোগ করি তা ভারত অধিকৃত কাশ্মীরে নেই। আমি আমাদের লাইন অব কন্ট্রোলের ওপারের ভাই বোনদের পাশে আছি। তিনি আরো বলেন, যদি ভারত লাইন অব কন্ট্রোল লঙ্ঘন করে তাহলে জাতিসংঘ সনদের আওতায় পাকিস্তান পাল্টা জবাব দেওয়ার অধিকার রাখে। তিনি বলেন, পাকিস্তান একটি পারমাণবিক শক্তিধর দেশ। ভারত সহ কোনো দেশই আমাদের সীমান্ত লঙ্ঘনের সাহস করবে না। তারা সবসময় প্রস্তুত বলেও জানান আনোয়ারুল হক।